প্রিয় এলাকাবাসী, আঁই অনরারে এক্কান অনুরোধ গরির, ইয়ান অইয়্যে দে আঁর 4 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষত্তুন এলাকার মধ্যে কেউ যদি সন্ত্রাস, জাগা দখল, অবৈধভাবে জাগা দখল এবং লুটতরাজ, বিভিন্ন জনের মালামালের উপর আঘাত করা, দোকানের উপর হামলা করা, বিভিন্নভাবে অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য আঁই বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভা শাখার 4 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, যদি কেউ যদি জায়গা দখল করার অপচেষ্টা করেন, তাহলে আমরা 4 নম্বর ওয়ার্ড বিএনপি জনগণকে সাথে নিয়ে, জনগণকে ঐক্যবদ্ধভাবে সাথে নিয়ে সেটা কঠোরভাবে প্রতিহত করে আমরা প্রশাসনের হাতে তুলে দেব। আপনারা সতর্ক থাকবেন, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আসসালামু আলাইকুম।
বাজ, চাঁদাবাজ, বিভিন্ন যৌন হয়রানি সহ অবৈধ বেসামাজিক কার্যক্রমত্তুন বিরত থাকিবল্লা বুলি আঁরার সালাউদ্দিন ভাইয়ে অনরারে বিশেষভাবে অনুরোধ জানাইয়ে। যদি অনরা এরপরও বেসামাজিক হনো কার্যকলাপ উচ্ছৃঙ্খল গরন দে অয়, অনরাল্লাই ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ এলাকার প্রতিনিধি অক্কলে অনরাল্লাই যৌথভাবে আইনানুগ ব্যবস্থা নেব। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আঁরার আলহাজ সালাউদ্দিন আহমদ ভাইয়ের নির্দেশে এলাকার সন্ত্রাস, জুয়া, মদ পান সহ বিভিন্ন অবৈধ বেসামাজিক কার্যক্রমত্তুন বিরত থাকিবল্লা বুলি বিশেষভাবে অনুরোধ জানাই। যদি অনরা এরপরও গরি থাকন দে অয়, অনরাল্লাই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ও সাধারণ সম্পাদক, 4 নম্বর ওয়ার্ড বিএনপি। এলাকার প্রতিনিধি সহ অনরারে ক্রমে আঁরার সভাপতি, সাধারণ সম্পাদক, সভাপতি এম মহিবুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আঁরার আলহাজ সালাউদ্দিন আহমদ ভাইয়ের নির্দেশে এলাকাত অবৈধ কার্যকলাপ, দখলবাজ, জুয়া খেলা, উচ্ছৃঙ্খল, উত্তেজনা, জমি দখলকারী এবং ইভটিজিং, যৌন হয়রানি, বিভিন্ন বেসামাজিক হাজত্তুন বিরত থাকিবল্লা বুলি বিশেষভাবে অনুরোধ জানাই। অনুরোধক্রমে সভাপতি, সাধারণ সম্পাদক, 4 নম্বর ওয়ার্ড বিএনপি, চকরিয়া পৌরসভা। জমি দখলবাজ থেকে বিরত থাকার জন্য আমাদের 4 নম্বর ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা বিভিন্ন এলাকায় কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এখন আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এম জাকারিয়া, এম জাকারিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমাদের 4 নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন সহ আমরা 4 নম্বর ওয়ার্ড বিএনপি, এই 4 নম্বর ওয়ার্ড বিএনপিকে সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজ, ইভটিজিং, মদ, জুয়া এগুলা নির্মূল করার জন্য, অত্র 4 নম্বর ওয়ার্ডের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের এই মৌন মিছিল এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের নির্দেশে এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ। আপনারা জানেন, আজকে আমরা 4 নম্বর ওয়ার্ডের যেই অন্যজনের জায়গা বা কোনো অবৈধভাবে দখল করার চেষ্টা করা হয়, আমরা 4 নম্বর ওয়ার্ড বিএনপি ঐক্যবদ্ধভাবে তা মোকাবিলা করব। প্রিয় এলাকাবাসী, আমরা জনগণের জানমালের জন্য আজকে আমরা রাজপথে এসেছি। এই খুনি হাসিনাকে আমরা পতন করেছি। ছাত্র সমাজের অনেক রক্তের বিনিময়ে আজকের এই জুলুম নির্যাতন আমরা পরিসমাপ্ত করেছি। সেই পরিসমাপ্ত রক্ত করতে গিয়ে যারা রাজপথে রক্ত রঞ্জিত করেছে, শহীদ হয়েছে, সেই শহীদের রক্তে আমরা বৃথা যেতে দেব না। আমরা তাই বলছি, আপনাদেরকে জানাই, অত্র এলাকাবাসীদেরকে জানাই, আপনারা সোচ্চার হবেন, সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবেন। এই আহ্বান রেখে আমি এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।